নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আমরা আজকে হাজির হয়েছি শাপলা বাটা রেসিপি নিয়ে। আশা করি আজকের এই শাপলা বাটা রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে রাখবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
চলুন শুরু করা যাক। এক চামচ মতো তেল দিয়ে নেব। দেখুন শাপলাগুলোকে আমরা এরকম করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একবারে। এবার আমরা তেলের মধ্যে এটাকে দিয়ে দেব। হালকা করে এটাকে একটু নেড়ে ভেজে নেব, যাতে শাপলার ভেতরে খুব জল থাকে, যাতে জলটা বেরিয়ে যায়। যেহেতু শাপলাটাকে আমরা বাটবো, জলটা একটু কমে গেলে তাহলে আমাদের বাটতে সুবিধা হবে। পাতিগুলো দেব, সেগুলোকে আমরা বেটে নেব। আমরা এক চামচ জিরে, গোটা জিরে নিয়েছি, এক চামচ গোটা সর্ষে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। দেখুন দু টুকরো মতো আদা আর দু টুকরো মতো পেঁয়াজ, এগুলো সব আমরা একবারে বেটে নেব। আর এর মধ্যে আমরা আবার টমেটোটাও বেটে নেব একটা।
দেখুন আমাদের মশলাটা পুরো বাটা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। দেখুন আমাদের শাপলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এটাকে আমরা শিলে বেটে নেব। আমরা বাদ বাকিটাও আমরা এইভাবে বেটে নেব। দেখুন আমাদের সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার আমরা দু চামচ মতো তেল দিয়ে নেব। তেলটা হালকা গরম হোক। আমাদের তেলটা গরম হয়ে গেছে। হালকা করে আমরা সর্ষা দিয়ে নেব। সর্ষেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাগুলো বেটেছিলাম সে মশলাগুলো এর মধ্যে সব দিয়ে দেব। আর আমরা দু চামচ মতো আমুল দুধ গুলে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। এক চামচ মতো হলুদ দেব।
মশলাটা এবার ভালো করে আমরা কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার তেল ছাড়ে। দেখুন মশলাটা আমাদের কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার আমরা শাপলা বাটাটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা ভালো করে একদম শুকনো করে কষিয়ে নেব। এর মধ্যে আমরা এক চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নেড়ে নেব।
আমাদের শাপলার বাটার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। Our tasty cooking এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।